বিষয়টা আপনার আমরা যদি বলি যে এরকম যে একটি রুটিন ওয়ার্ক বা অন্যান্য দেশ, পৃথিবীর বিভিন্ন দেশ তাদের নাগরিকদের বাংলাদেশের ভ্রমণের বিষয়ে নানান সময় নানান সতর্কতার কথা বলে, কিন্তু এখন যে পরিপ্রেক্ষিত, যে বাস্তবতা, সে বাস্তবতায় যুক্তরাজ্য, ইংল্যান্ড তাদের নাগরিকদের বাংলাদেশে ভ্রমণের বিষয়ে একটি নতুন সতর্কবার্তা দিয়েছে, একটি নতুন আপডেটে সতর্কবার্তা দিয়েছে। কিন্তু সতর্কবার্তার লাইনগুলো আপনারা যদি দেখেন, আমরা প্রথম আলো রিপোর্টটি পড়ছিলাম, সেই লাইনগুলোতে তারা বেশ কয়েকটা স্টেপে তারা বর্ণনা দিয়েছে কী ধরনের সতর্ক থাকতে হবে। তারা বলছে যে বাংলাদেশে ইসলাম পরিপন্থী চলে এমন মনে করা হয় যে কিছু যাদেরকে তাদেরকে টার্গেট করা হচ্ছে, তাদের উপরে একটা ঘটনা ঘটতে পারে। ইভেন বাংলাদেশের সভা সমাবেশ এগুলো একটু চরিত্র চেঞ্জ হয়ে যেতে পারে। শব্দটা আমি সরাসরি ইউজ করলাম না, তারা বলছে যে আরও বেশি কিছু তাদের এগুলো চরিত্র চেঞ্জ হয়ে মিছিল সমাবেশগুলো উত্তেজিত হয়ে যেতে পারে, তারা আইন শৃঙ্খলা রক্ষাকারী বাহিনীর সঙ্গে সংঘাত সংঘর্ষে জড়াতে পারে এবং সেই ক্ষেত্রে পরিস্থিতি যে কোনো রকম মোড় নিতে পারে এবং সেটা কতটা নিয়ন্ত্রণের জন্য সেই জায়গাতেও যুক্তরাজ্য তার নাগরিকদের বলছে যে সাম্প্রতিক ঘটনাগুলোতে, মানে হচ্ছে বোধহয় 5 আগস্ট সংশ্লিষ্ট ঘটনাগুলোতে পুলিশের নিষ্ক্রিয়তা বা পুলিশের ধাক্কা খাওয়া, অনেকগুলো থানায় হামলা হয়েছে এবং অনেক পুলিশ সদস্য এখনও কাজে ফেরেননি, সেই দিকে নজর দেওয়া হয়েছে যুক্তরাজ্যের সেই বিবৃতিতে বা সেই সতর্কবাণীতে, এবং তাদের নাগরিকদের সেদিকে খেয়াল রাখতে বলা হয়েছে। এবং জনাকীর্ণ স্থান, ধর্মীয় উপাসনালয় এবং রাজনৈতিক সভা সমাবেশ, সেইখানে এই ঘটনাগুলো ঘটতে পারে বলে যুক্তরাজ্য সাবধান করছে। তাদের একটা জায়গা খুব সিগনিফিক্যান্ট, তারা তাদের নাগরিকদের বলছে যে আগামী দিনগুলোতে এই মিছিল সমাবেশ এবং রাজনৈতিক দলের প্রোগ্রামগুলো একটা সাংঘর্ষিক জায়গায় চলে যেতে পারে। তাহলে বিষয়টা কি? বাংলাদেশের রাজনীতি তো এখন ঘোলাটে, এটা নিয়ে কোথাও কোনো রকম কোনো সন্দেহ নেই। এই ঘোলাটে রাজনীতির মধ্যে কি যুক্তরাজ্য, প্রত্যেক দেশে তো তাদের দেশের কিছু নিজস্ব এজেন্সি, তাদের নিজস্ব গোয়েন্দা সংস্থা কাজ করে, তাদের লোকজন কাজ করে, তাদের সোর্স কাজ করে, এবং যুক্তরাজ্য সেদিক থেকে শক্তিশালী তুলনামূলক। বাংলাদেশ ধরেন, বাংলাদেশ ঘিরে চায়না, ইন্ডিয়া, পাকিস্তান, আমেরিকা, তাদের একটা নিজেদের মতো করে নিজেদের একটা নেটওয়ার্ক থাকে, অন্যান্য দেশেরও থাকে। এবং যুক্তরাজ্যের, ইংল্যান্ডের থাকার যৌক্তিকতা এখানে আরও বেশি যে বাংলাদেশের প্রচুর মানুষ ইংল্যান্ডে থাকেন এবং ইংল্যান্ডের মানুষও বাংলাদেশে আসা যাওয়া করেন, আবার বাংলাদেশের মানুষ ইংল্যান্ডের নাগরিক, সেই নাগরিকরা ইংল্যান্ডের নাগরিক হিসাবে বাংলাদেশে আসেন। সুতরাং তাদেরকে সাবধানতার দায়িত্ব থেকে, এবং তাদেরকে যেহেতু গণতন্ত্রের একটা বড় ভিত বলা হয়, সে জায়গাটায় শঙ্কার কি জায়গাটা একটু বড় কিনা বা একটু দুশ্চিন্তার কিনা, যে আসলে আগামী দিনে রাজনীতি কোথায় কোন দিকে যাচ্ছে। বাংলাদেশে দিনকে দিন দেখা যায় বেশ কিছু উল্লেখযোগ্য ক্ষেত্রে এখন যেই স্টেক হোল্ডাররা আছেন, এটা আমরা ছাত্ররা বলি, সরকার বলি, বিএনপি বলি, ধর্মভিত্তিক দলগুলো বলি, সংখ্যালঘু বলি, পার্বত্য অঞ্চলের লোকজন বলি, প্রত্যেকের মধ্যে কোথা থেকে কোথায় যেন একটা দূরত্বের দেয়াল তৈরি হয়েছে বা হচ্ছে। এখন এটা কারো ব্যর্থতায় না কেউ করাচ্ছে, এই প্রশ্ন, এটা আলোচনা ভিন্ন এবং এই প্রশ্নে যাওয়াটাও খুব প্রশ্নের উত্তরে যাওয়াটাও খুব জটিল। কারণ হচ্ছে তখনই কারো না কারো কথা, কারো না কারো বক্তব্য, কারো না কারো বিষয় একদিকে হেলে পড়তে পারে এবং সেই হেলে পড়াটা এখন বাংলাদেশের জন্যে বাক স্বাধীনতার কথা বলা হয়, কিন্তু বাক স্বাধীনতার জায়গাও যেমন প্রতি ক্ষেত্রে আজকে প্রথম আলোর সম্পাদক মতিউর রহমান তিনি বাক স্বাধীনতার কথা, মত প্রকাশের স্বাধীনতার কথা বলছেন। আবার প্রধান উপদেষ্টার সঙ্গে, প্রধান উপদেষ্টা ডক্টর মোহাম্মদ ইউনূসের সঙ্গে ছাত্রদের যে মিটিং হয়েছে সেখানেও বৈষম্যবিরোধী ছাত্র আন্দোলনের যে প্রতিনিধিরা ছিলেন তারা বলছেন যে কোনো কোনো মিডিয়া এবং সোশ্যাল মিডিয়ায় সরকারকে নিয়ে নানান অপপ্রচার চালানো হচ্ছে। তো আসলে বিষয়টা কোনো একটা জায়গায় ঘোলট বেঁধে আছে, যেই কারণে এখন এই যে জাতীয় ঐক্যের কথা বলা হচ্ছে। যাই হোক, আমরা ছিলাম যুক্তরাজ্যের এই ভ্রমণ সতর্কতা, এটা সরকারের দিক থেকে যদি তাদের সঙ্গে যোগাযোগ করে সংশ্লিষ্ট যেই দুর্বল জায়গাগুলো তারা নোট করে বা যাচাই করে বা চিন্তা করে বা আশঙ্কার কথা ভেবে সতর্কতা দিয়েছেন, সেগুলো জেনে নিয়ে সেই জায়গাগুলোর সমাধান না হলে বাংলাদেশের 16 কোটি মানুষের জন্যেই রাতের ঘুম হারাম হবে কিনা সে প্রশ্ন থেকেই যায়। ধন্যবাদ সবাইকে, ভালো থাকবেন, সুস্থ থাকবেন। সত্য, করুণা এবং সহনশীলতার সাথে আপনাদের সাথে সবসময় আছি আমি আতিক রহমান, পূর্ণিয়া।